জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখেন। আপনারা যারা আমার চ্যানেলে পুরাতন আসছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা নতুন আসছেন তাদেরকে সুস্বাগতম এবং আপনাদের সবার শ্রীচরণে আবার শত সহস্র কোটি প্রণাম। তো সেই সাথে প্রথম কথা হলো, অনেকে আমার নাম্বার চান, আর নাম্বারের ব্যাপারটা হলো আপনারা সবাই একটু ডেসক্রিপশন দেখবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। যদি কোনো প্রয়োজন পড়ে প্রথমত মেসেজ করবেন, তার পরবর্তীতে প্রয়োজন পড়লে ফোন করবেন, কারণ অনেক ফোনই আসে। তো মেসেজ করলে আমি বুঝতে পারবো, সবসময় মোবাইল হাতেও থাকে না, সাথেও থাকে না। তো এটা ছিল ব্যাপার। আর এখন কথা হলো যে অনেক রাজস্বিক কমেন্টস আমার চ্যানেলে পড়তেছে রাজস্বিক বিষয়ে, এই পার্থিব মানে পার্থিব যে বিষয়গুলো আছে সেই বিষয়ে অনেক কমেন্টস করতেছে। তো সেই সমস্ত বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক কয়টা দিতে পারি। যেহেতু আমার এই সাত্ত্বিক ভিডিও বেশি দেওয়া আছে এই চ্যানেলে, সব সাত্ত্বিক। তো এখন থেকে চেষ্টা করবো, আপনারা কমেন্টস করবেন, যদি ওই বিষয়টা আমার জানা থাকে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, না থাকলে ক্ষমা প্রার্থী। একজন কমেন্টস করেছেন, দাদা ব্যবসায়িক, মানে উনি দোকানদার, হয়তো দোকান নিয়ে দোকান পাট আছে ওনার, তো এই দোকান কম চললে এখানে গ্রাহক বৃদ্ধি করার কোনো যদি সরল সোজা প্রক্রিয়া থাকে, কোনো মার্ক থাকে, তাহলে সেটা বলার জন্য। দেখুন দাদা, প্রথম কথা হলো যে তন্ত্রশাস্ত্র বা মন্ত্রশাস্ত্র বা এই যে আমাদের আধ্যাত্মিক জগতের বা ধর্মীয় যে রিলিজিয়াসের যে বিভিন্ন মানে অঙ্গগুলো আছে, এখানে মোটামুটি যারা ঘাটাঘাটি করেন এই বিষয়ে সব ধরনের বিষয়ে কম বেশি বলা আছে এবং প্রয়োগ আছে সব ধরনের বিষয়, কিন্তু কোনটা কার কাজে লাগবে সেটা বলা কঠিন। কোন তন্ত্র বা কোন মন্ত্র বা কোন যন্ত্র কার কাজে লাগবে সেটা বলা মুশকিল। এটা প্রথমত স্পষ্ট করে নিলাম, প্রথমত স্পষ্ট করে নিলাম। এর জন্য হতাশ হয়ে যাবেন না যে আমার এটা হলো না, এটা হলো না, আরেকটা হবে, আরেকটা হবে না, আরেকটা হবে, কিন্তু হবে। যখন আপনার রাইট মেডিসিনটা আপনার পড়বে আপনার, তখনই আপনার হবে। সবার ক্ষেত্রে সব মন্ত্র কাজ করা, সবার ক্ষেত্রে সব যন্ত্র কাজ করে না, এটা গেল মূল বিষয়। আর যন্ত্র বানানোর সময় অনেক সময় অনেকে যন্ত্রের যে চাল আছে সেই চালগুলা বলে না বা দেয় না, তার জন্য যন্ত্র অনেক সময় কাজ করে না। যন্ত্র শুদ্ধির ব্যাপারগুলো আছে, যন্ত্র শুদ্ধি করতে হয়। অনেক সময় যন্ত্র বানাইছে সেটা শুদ্ধি করে নাই, শুদ্ধিকরণ হয় নাই, যদি থাকে সেই মন্ত্রের প্রণালীতে সেটা করে নাই, তার জন্য কাজ হয় না। তো যদি সঠিক মার্গে সঠিক উপায়ে সঠিক জিনিসটা আপনি পেয়ে যান, তাহলে হান্ড্রেড তো হান্ড্রেড হান্ড্রেড ওভার আপনার কাজগুলো করবে, হান্ড্রেড ওভার। তো এই বিষয়টা প্রথমত জেনে হতে হবে। একজনের একটা জিনিস দেখলেন ইউটিউবে, করলেন, হইলো না, এর জন্য ওনাকে দোষারোপ করতে পারবো না, কিন্তু ওই জিনিসটা আবার আরেকজন হয়তো ফল হয়েছে।
ঠিক আছে, আরেকজনের হয়তো ফল হয়েছে। বাট আমি চেষ্টা করি অ্যান্টিবায়োটিক বলার জন্য, যেটা মোটামুটি না এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট কাজ করবে, কিংবা কারো হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আমি ওই জিনিসগুলো বের করি, যার জন্য আমার সময় লাগে। আমি এই সমস্ত জিনিস ভিডিও দিতে চাই না, কারণ প্রত্যেকটা রাশি প্রত্যেকটা গোত্রের প্রয়োগ প্রণালী আলাদা, প্রয়োগ প্রণালী আলাদা। সব ব্যাপারে না, যেটা অ্যান্টিবায়োটিক সেটা অ্যান্টিবায়োটিকই, বাট অন্যান্য ব্যাপারে অনেকটাই আলাদা। তো যাই হোক, দোকান চলার ব্যাপারে উনি আমাকে কমেন্টস করেছেন। আমি একদম সহজ সরল প্রক্রিয়াগুলো বলবো, বড় বড় কোনো হোম টোম, ঠিক আছে, বিভিন্ন মন্ত্র জপ বড় বড় এগুলো আমি যাব না, ওগুলো পরবর্তীতে কোনো সময় যদি হয়, যদি কারো প্রয়োজন পড়ে তখন। এটা হলো আপনি প্রথমত কী করবেন, ধরেন আপনি দোকান করেন, যেহেতু দোকান নিয়ে প্রবলেমটা, দোকানের ব্যাপারটা, আপনি দোকান একচল্লিশ দিন ঝাড়ু দিবেন দোকানের ভিতরে, কিন্তু এই যে একচল্লিশ দিন ঝাড়ু দিবেন এর ময়লাগুলো আপনি বের করবেন না, এর ময়লাগুলো আপনি বের করবেন না, ঠিক আছে, বুঝে নেন, বের করবেন না। বের না করার পরবর্তীতে একচল্লিশ দিন হয়ে যাওয়ার পর বিয়াল্লিশ দিন যেদিন হবে সেদিন থেকে শুরু করেন কেন, ঠিক আছে, কিংবা একচল্লিশ দিনের মাথায় যেন একচল্লিশ দিন শেষ হয়ে যাবে, আপনি ওই ওই একচল্লিশ দিনের মাথায় ময়লাটা নিয়ে আপনি আগুন ধরাবেন, আগুন ধরাবেন। আগুন ধরালে যে মানে ছাইগুলো হবে, যাই থাকুক না কেন, যতটুকু ছাই হবে ওই ছাইটা আপনি নেবেন, ওই ছাইটা আপনি নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনি কি করবেন, তবে সব জিনিস আপনি মানসিকভাবে স্ট্রং থাকবেন যে এই জিনিস দ্বারা আমার এই জিনিসটা হয়ে যাবে। প্রতিদিন আপনি জল ছিটা দেন না দোকানে, ওইখান থেকে একটু ছাই নিয়ে ওই জলের মধ্যে মিশাবেন, ওই জলের মধ্যে মিশাবেন, জলের মাঝে মিশিয়ে আপনি জল ছিটা দেবেন একটু, বাস। যে কয়দিন পারেন মোটামুটি যতটুকু ছাই থেকে জল জল ছিটা দেবেন, দেখবেন যে হ্যাঁ কিছুদিনের ভিতরেই আপনার ব্যবসার ধরন সম্পূর্ণ পাল্টে গেছে, পাল্টাবে গুরু কৃপায়। তো এই ছিল আপনার দোকান সম্বন্ধে যে কমেন্টস ছিল সেই ব্যাপারে যতটুকু আমি জানতে পেরেছি। আমি খুব স্ট্রং ওয়ে থেকে এগুলো নিই, ঠিক আছে, খুব স্ট্রং ওয়ে থেকে। তো আপনি যদি যদি মানে দোকানের এই ধরনের সমস্যা থাকে তো আপনি এই কর্মটা করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।